হ্যাঁ, এটার মানে কি যে রিশফা আমাকে মারার জন্য এত কিছু করছে, সে আবার আমাকে বাঁচাতে চাই? তুই ইয়ার কি করছিস আমার সাথে? আবির বলল, আমি ইয়ার কি করছি না, এখান থেকে পালানোর চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল। তুই এখন রিশফাদের বাসায় ফিরে যাবি, বাকিটা না হয় রিশফার মুখ থেকেই শুনবি। রিশফা তোর জন্য অপেক্ষা করছে। এই বলে আবির ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। আমি ডাকতে লাগলাম, আবির শোন আমার কথা, রিশফা আমাকে কেন বাঁচাতে চাই? উত্তর দিয়ে যা শালা, অন্তত তোর কাটা মাথা তো নিয়ে যা, এটা এখানে পড়ে থাকবে নাকি? কিন্তু আবির চলে গেল। তাকিয়ে দেখলাম না সেখানে কোনো মাথা আছে আর না কোনো পচা মৃতদেহ। আমি গভীর চিন্তায় পড়ে গেলাম, কি করব এখন? আবিরের কথা মতো রিশফাদের বাসায় ফিরে যাব নাকি এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করব? মাথাটা আমার এলোমেলো হয়ে যাচ্ছে। অবশেষে ঠিক করলাম, এতদূর যেহেতু এসেই গেছি তাহলে এটা শেষ দেখে যাই। আমি রিশফাদের বাসায় ফিরে যাওয়ার জন্য মন স্থির করলাম। বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, ভিতরে যেতে মন সায় দিচ্ছে না। বারবার মনে হচ্ছে এটা হয়তো রিশফার কোনো ফাঁদ হতে পারে আমাকে বাসায় নেওয়ার। আবার মনে হচ্ছে রিশফাকে একবার বিশ্বাস করেই দেখি। ভাবতে ভাবতে বাসায় ঢুকে পড়লাম। রিশফা কোনো জীবিত মানুষ না, এটা ভাবতেই ভিতরটা মোচড় দিয়ে উঠল। এসেই যেহেতু পড়েছি এখন আর ভয় পেয়ে লাভ কি? আগের চেয়ে অন্যরকম লাগছে বাসাটা। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় হঠাৎ চিৎকার চেঁচামেচির শব্দ ভেসে আসলো। কেউ খুব কাকতি মিনতি করছে, ছেড়ে দাও আমাকে, আমার অনেক কষ্ট হচ্ছে, ছেড়ে দাও। আমি নিজের মনকে সান্ত্বনা দিলাম, এসব তো স্বাভাবিক। আমি এখানে দাওয়াত খেতে আসিনি যে আমাকে ফুলের মালা দিয়ে বরণ করবে। মৃত মানুষের বাসায় এসেছি। নিজেকে যতটা পারি শান্ত রাখার চেষ্টা করলাম। সোজা গিয়ে দরজায় কলিং বেল দিলাম। আজকে আর দরজা আপনি আপনি খুলছে না। কয়েকবার টোকা দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। একটু বিরক্ত হলাম। আবির বলল, রিশফা আমার জন্য অপেক্ষা করছে, তাহলে সে কোথায়? দরজা খুলছে না কেন? হঠাৎ উপর থেকে কারো পায়ের শব্দ ভেসে আসলো। কেউ এদিক ওদিক ছোটাছুটি করছে, তার মানে ছাদে কেউ আছে। আমি আস্তে আস্তে ছাদের দিকে উঠতে লাগলাম। ছাদে গিয়ে চারিদিকে চোখ বুলিয়ে কাউকে দেখতে পেলাম না। হঠাৎ আমার কানের কাছে কেউ ফিসফিস করে বলল, মরার জন্য চলে এসেছিস? আমি সাথে সাথে পিছনে তাকালাম, কেউ নেই সেখানে। তাহলে কি রিশফা আমাকে ফাঁদে ফেললো? সামনে তাকিয়ে দেখলাম রিশফা খোলা চুলে নীল চোখ নিয়ে ঠিক আমার মুখের সামনে। আমি হঠাৎ এভাবে রিশফাকে দেখে চমকে গিয়ে ধপাস করে পড়ে গেলাম। রিশফা তার সুজল দাঁত বের করে ভয়ঙ্কর একটা হাসি দিল। আমি নিজেকে সামলে উঠে শরীরের ময়লা ঝাড়তে ঝাড়তে বললাম, বাঁচার জন্য আসতে বলছো নাকি মরার জন্য? এভাবে কেউ আপ্যায়ন করে নাকি? এবার রিশফা তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসলো। তারপর ছাদের এক কোনায় গিয়ে বসলো। আমিও তার পাশে দূরত্ব বজায় রেখে বসলাম। কারো মুখে কোনো কথা নেই। তারপর রিশফা বলল, স্যার জানেন, এভাবে থাকতে আমার কষ্ট হয়। আমি তো মরে গিয়েছিলাম, কিন্তু আমার মা আমাকে ফিরিয়ে এনেছে। আমার প্রতি অতি ভালোবাসা আমার মাকে এই অন্ধকার পথে নিয়ে গিয়েছে। আমি মুক্তি চাই এসব থেকে। আমি চাই না আমার দ্বারা আর কারো মৃত্যু হোক। আমি যতদিন মুক্তি না পাবো ততদিন একজন করে মরতে থাকবে। আমার আর কোনো পথ নেই। তাই মরার পর মানুষের আত্মা যেখানে চলে যায় আমি সেখানে যেতে চাই। আমি বললাম, তাহলে এতগুলো মানুষকে কেন মারলে? আমার বন্ধু আবিরকেও মেরে ফেললে। তাদের কারো কাছে সাহায্য চাইতে হয়তো অনেক আগেই মুক্তি পেয়ে যেতে। রিশফা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, স্যার, তারা কেউ আপনার মতো সাহসী ছিল না। আমি আপনার মতো একজনের অপেক্ষায় ছিলাম। আপনাকে প্রথম দিন যখন আয়নাতে ভয় দেখালাম তখনই বুঝে গিয়েছিলাম আপনি এত সহজে ভয় পাবেন না। আর আমাকে মুক্ত করতে হলে সাহসের সাথে দরিয়ার মোকাবেলা করতে হবে। আগের কেউ সেটা যোগ্য ছিল না। আমি তাদেরকে মারিনি, তাদের ভয় তাদেরকে মেরে ফেলেছে। হ্যাঁ বুঝলাম, আমি তোমাকে মুক্ত করতে পারবো কিনা জানি না, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু যদি না পারি তাহলে কি হবে? রিশফা বলল, তাহলে আর কি হবে, আপনাকে মারতে আমার খুব কষ্ট লাগবে, কিন্তু মারতে হবেই। তারপর আবার আপনার মতো কারোর জন্য অপেক্ষা করব। এর মাঝে হয়তো আরো অনেক প্রাণ যাবে। আমি বিড়বিড় করে বললাম, শালার আমার তো কোনো অপশনই নাই, তার মানে আমার বেঁচে থাকার অল্প একটু চান্স আছে। এই আত্মহত্যার খপ্পরে পড়ে এখন জীবনটাই দিতে হবে। রিশফা বলল, সত্যিই আপনার কোনো অপশন নেই, কি করতে হবে সেটা আপনার বন্ধু আপনাকে বুঝিয়ে দিয়েছে নিশ্চয়ই। আমাবস্যা আসতে আর মাত্র 2 দিন। এই 2 দিন আপনি এখানে থাকবেন আমার বন্দী হয়ে। কেউ যেন বুঝতে না পারে আপনি ইচ্ছা করেই বন্দী হয়ে আছেন। এমনকি আমার মাও যেন এসব না জানে। সে জানলে এটা হতে দিবে না, কারণ আমাকে দ্বিতীয়বার হারাতে চায় না সে। আমি বললাম, যথা আজ্ঞা মহারানী। আচ্ছা, তুমি যে ডোরিয়ার উদ্দেশ্যে বলি দাও, সেটা কি এক ঘায়ে গর্দান আলাদা করে ফেলো? আমি যদি ব্যর্থ হই তাহলে তো আমার সাথেও এমনটাই করবে, তাই না? রিশফা বলল, হ্যাঁ ঠিক তাই, বড় একটা তলোয়ার দিয়ে আপনার শরীর থেকে মাথাটা আলাদা করে ফেলবো। আমি তো এখনই আপনার শরীরে মাথা দেখতে পাচ্ছি না। হাসতে হাসতে বলল রিশফা। আমি বললাম, ইয়ার কি করবো না একদম, আমার এদিকে ফাটছে আর তুমি হাসছো। আচ্ছা, মাথা কাটা ছাড়া অন্য কোনো পদ্ধতি নেই মারার? মাথা কেটে ফেললে তো অনেক কষ্ট হবে। রিশফা বলল, আছে তো, আপনার জন্য একদম সহজ মৃত্যু। আপনার দুই পা ধরে দুই দিকে টান দিয়ে ছিঁড়ে ফেললে হয়তো আপনার কষ্ট একটু কম হবে। এর চেয়ে সহজ মৃত্যু আমার জানা নেই। আমি বললাম, না থাক, মাথা কেটে ফেললেই ভালো হবে, দ্বিতীয়টা বেশি কষ্ট হবে। রিশফা খুব সুন্দর মায়াবী একটা হাসি দিয়ে বলল, তেমন কিছুই হবে না, আমার বিশ্বাস আপনি পারবেন এটা করতে। আজকে আর রিশফার চেহারায় সেই ভয়ঙ্কর ভাবটা নেই, খুব মায়াবী লাগছে চাঁদের আলোতে, দেখলে বোঝা যায় না এই মেয়েটা মারা গিয়েছে। যদি আমি রিশফাকে মুক্ত করতে না পারি তাহলে মরার পরে ভূত হয়ে তার সাথে প্রেম করব। 2 দিন কেটে গেল, আমাকে একটা অন্ধকার রুমে বন্দি করে রাখা হয়েছে। এই 2 দিন আমার খাবার দাবার এবং যত্নে কোনো কমতি ছিল না, কারণ বলি দিতে হলে সুস্থ সবল তরতাজা মানুষ লাগে। আমাকে সেভাবেই তৈরি করা হলো। এই 2 দিন রিশফা একবারও আসেনি এখানে। রিশফা কোথায় গেল কে জানে। হঠাৎ রুমের দরজাটা খুলে গেল। রিশফার মা সেই কালো জাদুবিদ্যার পোশাক পরে রুমে প্রবেশ করলো। আমাকে বলল, চলো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি মনে মনে বললাম, আপনি যে কি সারপ্রাইজের জন্য আমাকে নিয়ে যাচ্ছেন সেটা আমি ভালো করেই জানি, কিন্তু সারপ্রাইজ পাওয়ার আগে আমাকে বাথরুমে গিয়ে আয়নাটা ভেঙে তার টুকরো সাথে নিতে হবে। রিশফা হয়তো সেখানে অপেক্ষা করছে। আমি পেটে হাত দিয়ে কুজো হয়ে বললাম, আন্টি আমার একটু যেতে হবে, খুব চাপ দিয়েছে, এই অবস্থায় সারপ্রাইজ খুব একটা ভালো হবে না। আন্টি হাসি দিয়ে বলল, যাও যাও, তাড়াতাড়ি পেট পরিষ্কার করে আসো, আমি কিছুক্ষণ পর আসছি। আমি পেটে চাপ দিয়ে দৌড় দিলাম ওয়াশরুমের দিকে। এমন অভিনয় করলাম যেন আর একটু হলে আমার কাপড় খারাপ হয়ে যেত। নিজেকে নিয়ে খুব গর্ব করতে ইচ্ছা করছে, অভিনয়টা খুব ভালোই পারি। ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে আয়নার দিকে তাকাতেই বড় রকমের ধাক্কা খেলাম, সেখানে কোনো আয়না নেই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো এখানেই শেষ হয়ে যায় রিশফা গল্প পার্ট 5 এবং পার্ট 6। তো গল্পটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ গাইস।